তড়িৎ ফ্লাক্স। আমার এই ক্লাসটা কি রেকর্ড হচ্ছে? কি লিখলাম, ফ্লাক্স না ফ্লাস্ক? তুমি কি লিখেছো? হ্যাঁ, ও লিখেছে ফ্লাস্ক। ফ্লাস্ক বলতে এরকম, তাই তো? ফ্লাস্ক আগে দন্তা স দিয়েছে, পরে ক। এটাও ফিজিক্সে পড়ানো হয়েছে। কোন অধ্যায়তে? তাপগতিবিদ্যা অধ্যায়তে একবার ওই রুদ্ধতাপীয় প্রক্রিয়া পড়াচ্ছিলাম। চায়ের ফ্লাস্ক আছে না, চায়ের ফ্লাস্ক, এভাবে চাপ দিলে চা বের হয়। হ্যাঁ, এটা আজীবন মানে কিয়ামত পর্যন্ত এমন একটা যন্ত্র বানায়, সেভাবে চাপ দিলে চা বের হবে। হ্যাঁ, কিছুই দেয়া লাগে না। কোনোদিন দেখছো দোকানদার অনেক কিছু ম্যাটেরিয়াল দিচ্ছে, চা বের হয়, আজব যন্ত্র। তো শোনো, কফি মেকার বা এগুলোর ক্ষেত্রে তো আমরা দেখেছি যে চাপ দিলে চা বের হয়, ওটার নাম ফ্লাস্ক, ওটার নাম ফ্লাস্ক। অ্যাকচুয়ালি শুধুই ফ্লাস্ক না গো, নাম হলো থার্মোফ্লাস্ক। তাহলে থার্মোডাইনামিক্সের রুল ফলো করে, তাপের বিষয় জড়িত রয়েছে, একবার চাপ দিলেই ওই ভিতরের উপাদানের তাপমাত্রা বেড়ে যাবে, বুঝছো? এইরকম একটা রুলস দেওয়া আছে। চাপ দিয়ে সংকুচিত করব, সংকোচনজনিত কাজ হলেই ওই কাজ হিটে ট্রান্সফার হয়ে তার তাপমাত্রা বেড়ে যাবে। নাও খাও গরম গরম চা, বুঝতে পারছো? ওই জন্য নাম কি? থার্মোফ্লাস্ক। তুমি ভুল করে লেখার কারণে এটা বলা হলো। হ্যাঁ, আর এখানে যেটা বলেছি সেটা কি? Flux, electric flux, electric flux. তাহলে আজকে ভুল লেখার জন্য নীলা তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, ইলেকট্রিক ফ্লাক্স কি? ফ্লাক্স লাইক ঘনত্ব অবলিক চাপ, চাপ ঘনত্ব, এরকম যে রাশিগুলো আছে তার মতো একটা হলো ইলেকট্রিক ফ্লাক্স। বাট সমীকরণটা আবার এগুলো হচ্ছে ভিন্ন হয়, পুরোটা বললে বুঝে যাবে। ওকে, ঘনত্ব আর চাপ, ঘনত্ব রো সমান এম বাই ভি, একটু আগে লিখলাম। চাপ পি সমান এফ ভাগ এ। কোনো একটা রাশিকে দেখো আয়তন বা ক্ষেত্রফল এগুলো দিয়ে ভাগ করেছি, করেছি না?
এইখানে গল্পটা হলো যে যদি ভি এর মান, এই ঘনত্বের কথাই যদি বলি, ভি এর মান যদি 1 মিটার কিউব হয়, মানে এক একক, তাহলে রো is equal to M. এর গাণিতিক সংজ্ঞায়নটা কেমনে করবা? একক আয়তনের মধ্যে যে পরিমাণ ভর আছে সেটাই ঘনত্ব। বিশাল বড় আয়তন, বিশাল বড় আয়তনে অনেকখানি ভর আছে, ওই ভরকে ওই আয়তনের পরিমাণ দিয়ে ভাগ দিয়ে দিলাম, তাহলে পার ইউনিট ভলিউমে কতটুকু ভর আছে পাবো না? এটাই দ্বারাই কি মাপি আমরা? ঘনত্ব, যে কতটুকু ঘন ঘন। ওকে, ঠিক তেমনি এই তড়িৎ ফ্লাক্স বা ম্যাগনেটিক ফ্লাক্স মাপার একটা পদ্ধতি আছে যে কোনো একটা জায়গাতে বলরেখা যায়। এখন বলরেখা কি? What is line of forces? বলরেখা কি? অদৃশ্য একটা জিনিস। হ্যাঁ, আমরা মেনে নিয়েছি যে এরকম একটা জিনিস আছে। মেনে নিয়েছি কীরকম? ধরে নাও যে এইখানে একটা বড় চার্জ, বস চার্জ দিয়েছো 3 কুলাম্বের, 5 কুলাম্বের। 3 কুলাম 5 কুলাম চার্জ কিন্তু অনেক বড়। তোমাদেরকে বলেছিলাম 1 কুলাম চার্জ মানে কতগুলো ইলেকট্রন, তাই না? অনেকগুলো, 10⁻¹৮ এতগুলো ইলেকট্রন। তাহলে একটা বড় চার্জ দিয়েছি, কয় কুলাম? 3 কুলাম। এই বড় চার্জ নিশ্চয় একটা আসন গেড়ে বসে থাকবে, এভাবে বসে থাকবে ভাব নিয়ে, এভাবে বড় চার্জ, বড় মানুষদের যা কাজ। এইখানে তুমি জাস্ট একটা প্রোটন এনে ছেড়ে দিয়েছো, প্রোটনটা এখানে নিয়ে এসে জাস্ট ছেড়েছো। কি দিলাম? এটা প্রোটন, এটাও ধনাত্মক, এটাও ধনাত্মক। কি যে একটা বিষয় আছে আমরা জানি না, কিন্তু এই প্রোটন সঙ্গে সঙ্গে এইভাবে সোজা দৌড় মারবে, বুঝতে পারছো? আবার এইখানে যদি একটা সুন্দর ইলেকট্রন এনে দিতাম, ইলেকট্রনের সঙ্গে তার আবার কি বোঝাপড়া I don't know, but ইলেকট্রনকে সঙ্গে সঙ্গে সে এভাবে বলবো আসো আমার গায়ে আসো, বুঝছো? তাহলে প্রোটন এদিকে চলে গেল আর ইলেকট্রন এদিকে। এই যে স্ট্রেট লাইন বরাবর ও দৌড় মারলো, স্ট্রেট লাইন বরাবর এদিকে আসলো, যে লাইন বরাবর দৌড়ে চলে যায় এটাই হচ্ছে বলরেখা, এটাই বলরেখা। তাহলে নিশ্চয় একটা বিকর্ষণ করার মতো কিছু জিনিস আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ। এই বলরেখা জিনিসটা একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে যতগুলো যাবে, একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে যতগুলো বলরেখা যাবে তাকেই বলবো তড়িৎ ফ্লাক্স, তাকে বলবো তড়িৎ ফ্লাক্স। ওকে, তাহলে আমরা একটু তড়িৎ ফ্লাক্সের সংজ্ঞা লিখি আগে। What is তড়িৎ ফ্লাক্স? একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে মধ্য দিয়ে লম্বভাবে, দিলাম তো একটা প্যাঁচ লাগায়া, একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে লম্বভাবে যে পরিমাণ তড়িৎ বলরেখা অতিক্রম করে তাকে কি বলে? তাকে তড়িৎ ফ্লাক্স বলে। হ্যাঁ, তাকে তড়িৎ ফ্লাক্স বলে। খুব ঝামেলা করবে যেটা, সেটা হলো লম্বভাবে এই শব্দটি। আমরা যদি এই যে বই, এ বইয়ের বলো এটা ক্ষেত্রফল আছে তো, ক্ষেত্রফল আছে, ক্ষেত্রফলটা ধরে নিলাম এটা যে 1 মিটার স্কোয়ার, কতটুকু ধরলাম? That mean সেটা একক ক্ষেত্রফল। এই 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের মধ্যে দিয়ে ধরে নাও এই যে আঙ্গুলের মতো চারটা বলরেখা চলে যাচ্ছে। তো বলরেখার এই পরিমাণটাকে আমরা তো সংখ্যা দিয়ে গুনি না, টোটালে এর ইফেক্টটাকে আমরা তড়িৎ প্রাবল্য হিসেবে দেখি। কি হিসেবে দেখব? তাহলে এই রাশিটাকে আমরা মাপবো তড়িৎ প্রাবল্য। তাহলে তড়িৎ প্রাবল্যকে কি দ্বারা প্রকাশ করি? ই। বলরেখা যত বেশি হবে মনে রাখবো ওই জায়গার ফিল্ড অফ ইন্টেন্সিটি তত প্রবল, ফিল্ড অফ ইন্টেন্সিটি তত। তো আমরা টোটাল যদি বলরেখা না গুনে আমরা ধরে নিলাম তড়িৎ প্রাবল্য কতটুকু ধরেছি? ই। ই পরিমাণ তড়িৎ প্রাবল্য চলে যাচ্ছে এই 1 মিটার স্কোয়ারের মধ্যে দিয়ে। তাহলে এই জায়গার তড়িৎ flux phi is equal to হবে, তড়িৎ ফ্লাক্স ফাই ইকুয়াল টু হবে ই। কতটুকু ক্ষেত্রফলের মধ্যে দিয়ে? 1 মিটার স্কোয়ারের মধ্যে দিয়ে। ওকে, যদি এটা এবার 1 মিটার স্কোয়ারের মধ্যে দিয়ে যদি ই যায়, তাহলে এটাই যখন 2 মিটার স্কোয়ার করব তখন কতটুকু যাবে? তাহলে 2 ই যাবে। তাহলে 2 মিটার স্কোয়ারের জন্য 2 ই। এখন ক্ষেত্রফলটা যদি 1 মিটার স্কোয়ার না হয়ে ক্ষেত্রফল ধরলাম কতটুকু? এ পরিমাণ, তাহলে এ ক্ষেত্রফলের জন্য তড়িৎ ফ্লাক্স ফাই সমান সমান ই ইন্টু এ। এটা সোজা সাপটা লিখেছি, বাট পরে ডিটেলসটা এখনই বলে দিব। হ্যাঁ, এটা 2 দিন করতে চায় না।
বুঝলে তো? ব্যাপার হচ্ছে ই এখানে তড়িৎ প্রাবল্য তো আগে থেকেই ভেক্টর, তড়িৎ প্রাবল্য জন্ম থেকে ভেক্টর, ভেক্টর। ক্ষেত্রফল স্কেলার না ভেক্টর? ঠিক করে বলো, সুযোগ দিলাম আরেকবার। স্কেলার বলেছ, আরেকবার বলো। স্কেলার। দৈর্ঘ্য স্কেলার, দৈর্ঘ্যের দুটো দৈর্ঘ্যের গুণ করলেও স্কেলার, তিনটা দৈর্ঘ্যের গুণ করলেও, তাহলে দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন সব কিছুই কি স্কেলার। বাট স্যার এখানে ক্ষেত্রফল ভেক্টর, এখানে ক্ষেত্রফল ভেক্টর, এবং কেন ভেক্টর হবে সে বিষয়টা তোমাকে ফিল করতে হবে। খুব গভীরভাবে তোমাকে আমি দেওয়ার চেষ্টা করব মাত্র 2 মিনিটে। আসো লিখো। তারপরে টোটালে তড়িৎ flux phi is equal to E A cos theta. কোনো কষ্ট না নিয়ে ডিরেক্ট লিখে ফেলো, ব্যাখ্যা পরে। বা আমরা জানি ডব্লিউ সমান এফ এস কস থিটা, জানতাম। এফ এস কস থিটা না লিখে যদি এফ ডট এস লিখতাম, কারণ এ ডট বি সমান এ বি কস থিটা, তাহলে এ বি কস থিটা সমান এ ডট বি, তাহলে ই এ কস থিটার জায়গায় আমি কি লিখতে পারি? E dot A. আচ্ছা, ফাই সমান সমান লিখে দাও ই ডট এ। এখন তাহলে গল্প যেটা তৈরি হলো যে এ ভেক্টর, এ কে বলবো আমরা ক্ষেত্র ভেক্টর। কি বলবো? ক্ষেত্র ভেক্টর বা ক্ষেত্রফল ভেক্টর। ক্ষেত্রফল লিখতে পারো, আমি সংক্ষেপে বলতে ভালোবাসি ক্ষেত্র ভেক্টর, বইতে ক্ষেত্রফল ভেক্টর লেখা আছে। আগে কোনোদিনই ভেক্টর ছিলেন না, হুট করে ভেক্টরের মর্যাদা পেয়ে গেল। কি আন্দোলন করছে সমন্বয়ক, এখন প্রধান উপদেষ্টা হবে, উপদেষ্টা হবে এরকম? হ্যাঁ না গো, বিশেষ কারণে তিনি এই মর্যাদাটা পেয়েছেন। তাহলে এই ক্ষেত্র ভেক্টর কি, কেন? প্রথমত বলি ক্ষেত্র ভেক্টরের দিক। প্রথমত বলে দিই ক্ষেত্র ভেক্টরের দিক, তারপরে তুমি বুঝে যাবা এটা যে কেন ভেক্টর, এবং তুমি বলবা হ্যাঁ Ateque sir ঠিকই তো আছে, এটা ভেক্টর না হলে তো অন্যায় হয়ে যেত। ক্ষেত্র ভেক্টরের দিক হচ্ছে ক্ষেত্রতলের সাথে উলম্ব বরাবর, উলম্ব বরাবর লিখেছেন।
That means আমাদের এই বোর্ডটি যদি একটি ক্ষেত্রফল ধরি, তাহলে এই ক্ষেত্রফলের ডিরেকশনটা এভাবে তোমাদের চোখের দিকে চলে যাবে, ঠিক আছে তো? যদি আমরা এই যে তালু, এটাকে ক্ষেত্রফল ধরি, তাহলে তালু এখন এভাবে রেখেছি, তার ডিরেকশন কোন দিকে? উপরে। এ তালু যখন এদিকে রাখবো তখন এদিকে, বাঁকা যদি করে দিই একটু তাহলে এই বরাবর। এক কথায় তলের সঙ্গে অলওয়েজ কি হবে? লম্ব, ঠিক আছে? তলের সঙ্গে কি হবে? লম্ব। এবার খেয়াল করো, আমরা যদি এইখানে একটি তল দিই উইন্ডোর মতো, উইন্ডো আঁকছি, এই উইন্ডোর মতো তল দিলাম, অথবা আরো এরকম করে দিতে পারো, এটা একটা তল, ওকে? চালিয়ে নাও। তোমরা খুব পপুলার একটা কথা বলতা গুজবের দিনগুলোতে, চালাই দেন, বলো চালাই দেন, সোর্স সোর্স কি চালাই দেন। স্যার এই ক্ষেত্রফলকে ধরলাম কত? এ মিটার স্কোয়ার। হ্যাঁ, এর মধ্যে দিয়ে বলরেখাগুলো এই আমনে প্রবেশ করছে, বলরেখা প্রবেশ করছে, বলরেখা এদিক দিয়ে গিয়ে ধর না এই পার দিয়ে বের হয়ে যাচ্ছে। যদি এই পরিমাণ বলরেখার জন্য যে তড়িৎ প্রাবল্য সৃষ্টি হয়েছে সে তড়িৎ প্রাবল্যের মান হলো ই। ই যদি ভেক্টর রাশি হয়, ভেক্টর চিহ্ন দিয়ে দাও, ক্ষেত্রফলটা এই বরাবর আছে, ক্ষেত্রফল এই বরাবর, তাহলে ওই ক্ষেত্রফলের ডিরেকশন কোন বরাবর? ওই ক্ষেত্রফলকে যখন ভেক্টর আকারে লিখবো তখন সেই ক্ষেত্রফলের ভেক্টর ডিরেকশনটা এই বরাবর। This is হলো এ ভেক্টর। বুঝলে না বোঝেনি? বুঝতে পারছো? এই সময়ে phi is equal to E A cos theta ভালো, ই এর মান তো ভালো, ই যতটুকু তার মান ততই, এর ডিরেকশন এদিকে। এখন এই দেখো প্রাবল্য যে এদিকে, ক্ষেত্র ভেক্টরের ডিরেকশনও নাকি ভিন্ন দিকে। ক্ষেত্রফল কিন্তু আমি বলেছি এইভাবে আছে, ক্ষেত্রফল যদি এভাবে থাকে তাহলে এই ক্ষেত্রফলের ডিরেকশন কোন দিকে? এদিকে, বুঝলে তো? তাহলে কয় ডিগ্রি কোণ এটা আর এটার মধ্যে? 0 ডিগ্রি কোণ যদি হয়, cos 0 ডিগ্রির মান কত? 1। তখন ফাই সমান সমান ই এ। এবার আমার একটা কথা হচ্ছে যে এইখানে ধরে নাও 20 নিউটন পার কুলাম কিসের একক?
প্রাবল্যের একক newton per coulomb, newton per coulomb. আচ্ছা, তাহলে প্রাবল্য আমি ধরে নিলাম 20 নিউটন পার কুলাম। ক্ষেত্রফলটা এই মুহূর্তে যদি এরকম হয় যে 2 মিটার স্কোয়ার, 2 মিটার স্কোয়ার, সব মিলিয়ে ফাইয়ের মান তাহলে এই 0 ডিগ্রি অ্যাঙ্গেলে পাবা 20 ইন্টু 2, that means কত? 40। একক কি? নিউটন পার কুলাম, আর ক্ষেত্রফলের একক কি? Metre square. সব মিলিয়ে এসআই এককটা লেখা হয় ওয়েবার। কি লেখা হবে? ওয়েবার। আর গুণ করলে যা হইতে পারে সেটা তো লিখতে পারো, নিউটন পার কুলাম আর কি মিটার স্কোয়ার। ঠিক আছে, আমি যা বলতে চাই, ক্ষেত্রফল কত দিয়েছি? 2 মিটার স্কোয়ার, ওই ক্ষেত্রফলই আছে, হ্যাঁ, ওই পরিমাণ বলরেখায় আছে, হ্যাঁ। এবার এটারে বাঁকা করে এরকম করে দিলাম, তাহলে আগে যতটুকু বলরেখা এর মধ্যে দিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছিল এত বড় ক্ষেত্রফলে, কাত করে দিলে ততটুকু যাবে, কম যাবে। এইটা ধর না চিকন একটা পাত, তোমার খাতার পাতার মতো, তাহলে খাতার পাতার মতো যদি হয় তাহলে সেই পাতার মধ্যে দিয়ে যখন এরকম চ্যাপটা করে রেখেছিলা তখন যাচ্ছিল, এবার এরকম কাত করলে কিন্তু আর আগের সমান বলরেখা যাবে না, যাবে? এই করতে করতে খাতার পাতা যখন এভাবে ধরবা তখন তো চিকন একটা পাত, ওর মধ্যে দিয়ে আর কোনো বলরেখাই যাবে না, বুঝছো তো? তাহলে ক্ষেত্রফল ঘুরাইলে এই ফ্লাক্সের মানও কি হতে থাকবে? কম বেশি হতে থাকবে। এই যে দেখো, ইনি কোনোদিনের জন্য ভেক্টর ছিলেন না, উনি আন্দোলনও করেননি যে আমি ভেক্টর হব, বাট তার ডিরেকশন চেঞ্জ করলে ঘনত্ব বা ফ্লাক্সের মতো একটা রাশি কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। তাই তার ডিরেকশনটাও একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এজন্য ইনি এখন কি রাশির মতো কাজ করছেন? ভেক্টর। বুঝতে পারছো? বুঝেছো? এবার বলো, এই ডিরেকশন ঘুরাইতে ঘুরাইতে যদি 90 ডিগ্রি হয় তখন কি হবে রেজাল্ট? 90 ডিগ্রি হলে পরে এটা কি হবে রেজাল্ট? জিরো হয়ে যাবে। তাহলে 90 ডিগ্রি কোণ যদি হয় তখন এটা জিরো। 90 ডিগ্রি কোণ মানে বুঝতেই পারছো, এইভাবে থাকবে ক্ষেত্রফলটা এ বরাবর পড়ে থাকবে, হ্যাঁ, চ্যাপটা এ বরাবর, আর ক্ষেত্রফলের ডিরেকশন তাহলে এই বরাবর, তাই তো? ক্ষেত্রফলের ডিরেকশন এই বরাবর, আর ওই পাতার উপর দিয়ে ধরে নাও এরকম চলে যাচ্ছে বলরেখাগুলো, তাহলে ই আর এর মধ্যে কোণ এবার কয় ডিগ্রি? 90 ডিগ্রি। থিটা সমান যখন 90 ডিগ্রি তখন ফাই সমান কত? জিরো। এটা মিনিমাম। আর অন্য যে কোনো কোণ হলে সে কোণের মান এখানে দিয়ে দিবা। এটার একটা সুন্দর চিত্র দিয়েও কিন্তু আমি দেখিয়ে থাকি, কিন্তু আজকে না দেখাই। হ্যাঁ, এটা শিখেছ? কি বাদ থেকে গেল? গসের সূত্র। ঠিক আছে।